নেই মেসি, নেই ডি মারিয়া, তবে কে হতে যাচ্ছেন আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের প্রধান কাণ্ডারি? সেদিকে অবশ্য নজর হয়তো রেখে চলেছে আলবিসেলেস্তের কোচ থেকে শুরু করে ভক্ত সমর্থকেরা। আন্তর্জাতিক ফুটবলের খানিক অতীত এবং বর্তমান সময় বিবেচনায় আনলে সেরা দল যে আর্জেন্টিনা, সেটা বলার অপেক্ষা থাকে না। কোপা আমেরিকার শিরোপা জয় থেকে শুরু করে সর্বশেষ দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার শিরোপা জয়, এর মধ্যে রয়েছে দুই হাজার বাইশ FIFA Qatar World Cup trophy এবং ফিনালিসিমার শিরোপা, যার সবকটি নেতৃত্বে ছিলেন দলের প্রাণভোমরা লিওনেল মেসি। লিওনেল মেসি সর্বশেষ জাতীয় দলের হয়ে নেতৃত্বে ছিলেন দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে। কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচে গুরুতর ইনজুরি নিয়ে অশ্রু ভেজা চোখে মাঠ ছেড়েছিলেন তিনি। এরপর ইনজুরির কারণে মাঠে আর ফিরে আসতে পারছেন না তিনি, যার ফলে আর্জেন্টিনার পরবর্তী দুটি ম্যাচ খেলতে পারছেন না। সুতরাং প্রশ্ন এখন এসেই যায়, মেসি না থাকায় দলটির অধিনায়কের দায়িত্বে কে থাকবেন? কারণ ডি মারিয়া যে আর জাতীয় দলে নেই, তাহলে কে হচ্ছেন অধিনায়ক? ধারণা করা হচ্ছে পরবর্তী দুই ম্যাচের জন্য দলটির অধিনায়কের দায়িত্ব পেতে পারেন গোলকিপার এমি মার্টিনেজ অথবা মেসির বডিগার্ড খ্যাত রদ্রিগো ডি পল। তবে গুঞ্জন আরো জোরালো এমি মার্টিনেজের পক্ষে, কারণ নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজ দলের সতীর্থদের উৎসাহিত করা এবং প্রতিপক্ষকে মানসিকভাবে বিপর্যস্ত করা, যার সবকিছুর প্রতিচ্ছবি আগে থেকেই ফুটে উঠেছিল তার মাঝে। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলার হয়েও তাকে অধিনায়কত্বের দায়িত্ব পালন করতেও দেখা যায়। সুতরাং বলা বাহুল্য, তিনি হয়তো পেতে যাচ্ছেন আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের আর্মব্যান্ড। এদিকে এমি ডি পল ছাড়াও স্কলানির পছন্দের তালিকায় থাকবেন নিকোলাস তালিয়াফিকো। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ থেকেই তিনি দলের নিয়মিত মুখ হয়ে উঠেছেন। দলের হয়ে নেতৃত্ব দিয়েছেন চারবার, অর্থাৎ অভিজ্ঞতার কোটায় তিনিও আছেন এই তালিকায়। এই তালিকায় স্কলানির শেষ পছন্দ নিকোলাস ওতামেন্ডি। আসছে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের জন্য চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে আগামী সেপ্টেম্বরে মিশন শুরু করবে আলবিসেলেস্তারা। পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে বুয়েন্স আয়ার্সে চিলির বিপক্ষে এবং এগারোই সেপ্টেম্বর কলম্বিয়ার ঘরের মাঠ এস্তাদিও মেট্রোপলিটানোয় তাদের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। সর্বশেষ ছয় ম্যাচ খেলে পাঁচ জয় নিয়ে বাছাই পর্বের টেবিলের শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা, আর ওদিকে ছয় ম্যাচে দুই জয় নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে ব্রাজিল।